সবাই নিশ্চয়ই এটাই ভাবছো আজকে হঠাৎ এইটুকু ভাত কার জন্য বাড়ছি। হ্যাঁ, আজকে একটা ছোট্ট মানুষের জন্য খাবার বাড়ছি, আর সেই জন্যই খাবারের পরিমাণটাও অল্প। এটা হচ্ছে আমার 10 মাসের মেয়ে রায়ের খাবার। এখন কিন্তু ওকে আলাদা করে খাবার করে দেওয়ার প্রয়োজনই হয় না, আমরা যেটা খাই ও কিন্তু সেইটা খেতেই পছন্দ করে। তাই এখন আমাদের খাবারটাতেও কম ঝাল মশলা দিয়েই রান্না করি। আমি প্রথমেই ওর ভাতটাকে একটা গ্লাসের পেছনের অংশটা দিয়ে এভাবে একদম চটকে নিই, যাতে ভাতগুলো গোটা গোটা না থাকে, তাহলে ওর খেতে সুবিধা হয়। আজকের মেনুতে সেরম কিছু ছিল না, দিয়েছি আলু ভাজা আর আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল। যেহেতু তেলযুক্ত মাছ ছিল তাই মাছটা ওকে আর দিইনি। মেনুতে আজকে শাকও ছিল, তবে ওটা ওকে আর দিইনি, গলায় যদি বাঁধিয়ে ফেলে সেই কারণে। তবে অন্যান্য দিন বিভিন্ন সবজি দিয়ে ডালটা বানিয়ে দেওয়ারই চেষ্টা করি, তাহলে ওর খেতে একটু সুবিধা হয়। তবে আজকে আলু ফুলকপির ঝোল দিয়ে মাখিয়েই খাইয়ে দিয়েছি। রায় কিন্তু খাওয়ার সময় খাবো না বলে একদম বায়না করে না, লক্ষ্মী মেয়ের মতো খেয়ে নেয়। আমি কিন্তু বেশিরভাগ সময়টা বিশেষ করে ভাতটুকু ওকে হাত দিয়ে খাওয়ানোরই চেষ্টা করি। কিছুদিন আগে পর্যন্ত ওকে যখন লিকুইড খাবার দিতাম তখন চামচ দিয়েই খাইয়ে দিতাম, কিন্তু এখন মেয়ে আমার অনেকটাই বড় হয়ে গেছে, তাই ওকে আস্তে আস্তে শেখানোর চেষ্টা করছি।
খেলুক খেলুক। আচ্ছা, এটা কোনো কারণে বড় হয়ে গেছে?
হুম
ভিডিওটা কি কোনো কারণে বড় হয়ে গেছে না এটাই ঠিকঠাক?
হুম, ঠিকঠাক। তুমি একটু দূর থেকে নেবে।
ওই
খাও। ফোকাস দিও।
ফোকাস দরকার নয়, হেভি আছে, একটুখানি করলেই তো।
কেন কেন?
বাবা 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 বাবা, ওরে বাবা রে।
না কয়
ওই যে বিড়ালটাকে দেখছে ও।
এনে এনে খেয়ে নে খেয়ে নে।